সুপ্রভাত, আবার চলে এলাম সকলের সামনে আমাদের রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো মাছের মাথা দিয়ে পুঁই ছ্যাঁচড়া। প্রথমে আমি মাছের মাথাটাকে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নেব। এবার আমি পুঁই শাকের মধ্যে যে সবজি দেবো, আলু, বেগুন, কুমড়ো, ঝিঙে, মূলো, রাঙা আলু, গাঠি কচু। এবার আলুগুলোকে আমি একটু মাছ ভাজার তেলে একটু ভেজে তুলে নেব। নিয়ে ওই তেলের মধ্যে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হলে টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো নুন, হলুদ, স্বাদ মতো চিনি, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে এবার বাকি তরকারিগুলো পুঁই শাকে সব দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করে ভাজা আলুগুলোকেও দিয়ে এবার ঢাকা দিয়ে রাখবো। কিছুক্ষণ পর ঢাকাটাকে তুলে দেখে নেবো সব তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। তখন মাছের মাথাগুলোকে ভেঙে দিয়ে আর গরম মশলাগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমার পুঁই ছ্যাঁচড়া।